জুলাই গণঅভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাইকে জাগরণ ও ঐক্যের মাসে পরিণত করার আহ্বান প্রধান উপদেষ্টার। স্বৈরাচার যাতে আবার কোনো রকমে মাথাচাড়া দিতে না পারে সেজন্য প্রতি বছর জুলাই উদযাপন করা হবে বললেন প্রধান উপদেষ্টা।
জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক, এক জনতার জাগরণ। সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ। আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব, যাতে পরবর্তীতে ১৬ বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য। আমরা প্রতি বছর এটা করব, যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি।
জুলাই ২৪ ইতিহাসের ক্যালেন্ডারে স্থান করে নেয়া নতুন এক রক্তাক্ত ইতিহাস। প্রতি বছর গত বছর এই দিনে কোটা সংস্কার আন্দোলনের রূপ নেয় বৈষম্য বিরোধী আন্দোলনে সূচনা ঘটে আওয়ামী লীগ সরকারের পতনের। ৩৬ জুলাই প্রথম বছর পূর্তি আজ নানা কর্মসূচির মধ্য দিয়ে রাজধানী সহ সারা দেশে পালিত হচ্ছে দিনটি। রংপুরের শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে দেশ গড়তে এনসিপির মাসব্যাপী জুলাই পদযাত্রা শুরু। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলার পরবর্তী শুনানির দিন আগামী সোমবার ধার্য করেছে ট্রাইব্যুনাল। গাজায় একদিনে ইসরায়েলি হামলায় আরও ৯৫ ফিলিস্তিনি নিহত, সমুদ্র তীরবর্তী ক্যাফেতে হামলায় নিহত ৩৯। এবং ম্যানসিটিকে বিদায় করে আল হিলাল ও ইন্টার মিলানকে বিদায় করে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ফ্লুমিনেন্স। আসসালামু আলাইকুম। দুপুর ২টা সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা আলিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব পুরো খবরে। জুলাই গণঅভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী অনুষ্ঠানমালার উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ের করবী হলে আয়োজিত অনুষ্ঠান থেকে তিনি মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন। অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা জুলাই গণঅভ্যুত্থান স্মরণ অনুষ্ঠানমালার ক্যালেন্ডারে QR code উন্মোচন করেন। এ সময় জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারীদের স্মরণ করে জুলাইয়ের ঐক্য জাগরুক থাকুক সবার মনে এমন প্রত্যাশা করেন প্রধান উপদেষ্টা।
বলেন, প্রতি বছর এই মাসে উদযাপন করা হবে যাতে স্বৈরাচারে কোনো চিহ্ন দেখা গেলে তাৎক্ষণিকভাবে তা বিনাশ করা যায়।
যে কারণে অভ্যুত্থান হয়েছিল, তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি, কিন্তু তার পেছনেও ছিল একটা বিরাট স্বপ্ন, নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ, নতুন বাংলাদেশ বিনির্মাণ। আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব, যাতে পরবর্তীতে ১৬ বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য। আমরা প্রতি বছর এটা করব যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, ১৬ বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয়।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্টের পুনরুত্থান সফল করার মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠবে এবং ঐক্য সুসংহত হবে।
গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাই এসে ঐক্য আবার সুসংহত হোক। আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা, রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা। আমাদের সামনের পথ অনেক কঠিন, কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে। ইতিহাস সাক্ষ্য দেয়, জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না। সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই, আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাসে, ঐক্যের মাসে। এই অনুষ্ঠানমালার মাধ্যমে জুলাই আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব, যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে। এবং সেটা আমরা প্রতি বছর করব, যাতে স্বৈরাচার আবার আমাদের ঐক্য আবারও সর্বমুখী হোক, অটুট হোক। এই হোক আমাদের এই অনুষ্ঠানমালার লক্ষ্য। এই লক্ষ্য সামনে রেখে আমি জাতির পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি।
অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার বক্তৃতা করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। অনুষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ৩ শিক্ষার্থীকে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি প্রদান করেন প্রধান উপদেষ্টা। এর আগে জুলাই গণঅভ্যুত্থানের উপর একটি প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময় রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
রূপময় এ বাংলায় ২০২৪-এর জুলাই এসেছিল ভিন্ন রূপে। প্রেম ভালোবাসা জাগানিয়া বর্ষায় বিপুল দ্রোহে ফুঁসে ওঠে পুরো জনপদ। প্রস্ফুটিত হয় তারুণ্যের এক অভাবনীয় শক্তির, যার দেখা আগে কেউ পায়নি। চাকরিতে কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবি বেঁধে দেয়া সময়ে সুরাহা না হওয়ায় জুলাইয়ের প্রথম দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমাবেশ করেন। গ্রন্থাগারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিপুল সংখ্যক শিক্ষার্থী অবস্থান নেন। সেখান থেকে মিছিল করে টিএসসির রাজু ভাস্কর্যে গিয়ে সমাবেশ করেন তারা। জমায়েত থেকে ৪ জুলাই পর্যন্ত সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেয়া হয়। এই সময়ের মধ্যে সরকারকে দাবি মেনে নিতে আহ্বান জানান কোটা সংস্কার আন্দোলনকারীরা। এখান থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচির মধ্যে ছিল পরদিন মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে গণপদযাত্রা আর বুধ ও বৃহস্পতিবার রাজু ভাস্কর্যে জমায়েত। সে জমায়েতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি ৭ কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন ঢাকার অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশ নেওয়ার আহ্বান জানানো হয়।
এই সমাবেশের আরেকটি দিক ছিল প্রতিবাদী গান। শিক্ষার্থীদের মুখে এসব গান আন্দোলনের শক্তি হয়ে ওঠে।
তীরহারা এই ঢেউয়ের সাগর পারে দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পারে দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি। আমরা কজন নদীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
বিষয়টি নিয়ে অনলাইনে ক্যাম্পেইন গড়ে তোলেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সমন্বয়ক সার্জিস আলম এসব দাবির পক্ষে সোচ্চার হতে দেশবাসীকে আহ্বান জানান ফেসবুকে। লেখেন, অন্যায়ের সাথে আপোষ নয়।
কোনোভাবেই চাই না যে আমাদের চাকরির ক্ষেত্রে এই সুযোগ সুবিধাগুলো এভাবে ভাগ করে দেওয়া হোক, যেখানে কেউ কিছু মানুষ বেশি সুবিধা পাচ্ছে, কিছু মানুষ কম পাচ্ছে।
সরকারি চাকরিতে যত ধরনের কোটা বিদ্যমান রয়েছে সবগুলাকে বাতিল করে একটা যৌক্তিক সংস্কার আমরা চাচ্ছি।
১ জুলাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও নিজেদের ক্যাম্পাসে প্রতিবাদ শুরু করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শহীদ মিনারে জড়ো হন সেখানকার শিক্ষার্থীরা। পরে ঢাকা আরিচা মহাসড়ক ১০ মিনিটের জন্য অবরোধ করেন তারা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্যারিস রোডে কর্মসূচি পালন করেন। একই দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিন কালবেলা পত্রিকা মোটা হরফে জানিয়ে দেয়, বড় হচ্ছে আন্দোলন।
স্কয়ার থেকে তাহরির স্কয়ার পর্যন্ত সকল আন্দোলন সংগ্রামে রক্ত লেগেছে। আমাদের আন্দোলনে যদি রক্তের প্রয়োজন হয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছে?
Iqbal Farhad, BTV news.
July গণঅভ্যুত্থানে এক বছর পূর্তিতে সারা দেশে নানা কর্মসূচি পালন করছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু হয়েছে। আজ সকাল 10:30টায় রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়া গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়। কবর জিয়ারতে অংশ নেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ আরও অনেকে।
যে আমরা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছি, আমরা তার ব্যবস্থার বিলোপ চেয়েছি, কিন্তু যে একটা নতুন দেশ গড়ার জন্য যে উদ্যম দরকার, এখন যেই আমাদের গঠনের জন্য, রাষ্ট্র গঠনের জন্য আমাদের কাজ করা দরকার, সেই রাষ্ট্র গঠনের জন্যই আমরা মূলত এই জুলাই পদযাত্রা।
এদিকে গৌরবময় জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে আজ রাজধানীর ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারে বিশেষ ধর্মীয় পুণ্যানুষ্ঠান ও আলোচনা সভা আয়োজন করা হয়। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এ সময় তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থান ছিল বাংলাদেশের মানুষের আত্মপরিচয়, ন্যায় বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের মাইলফলক। শহীদদের এই আত্মত্যাগ জাতিকে চিরকাল প্রেরণা যোগাবে।
হয়েছে, যাদের তিরোধান হয়েছে গত এক বছর আগে, যারা বাংলাদেশকে পরিবর্তন করার জন্য নিজেকে আত্মোৎসর্গ করেছিল, তাদের সম্মানে এবং তাদের স্মৃতিকে সামনে রেখে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই আমরা এই অনুষ্ঠানটা করতেছি। তারা যে স্বপ্ন দেখে এই বিপ্লবটা, এই আন্দোলনটা করেছিল, সেটাকে যেন আমরা রূপ দিতে পারি।
জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে জাতীয় সঙ্গীত পরিবেশন ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। জুলাইয়ের প্রথম প্রহরে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি পালিত হয়। এতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ কেন্দ্রীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
5 আগস্ট পর্যন্ত আমরা ঠিক আজকের দিনের মতোই এভাবে এক এবং ঐক্যবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে সবগুলো জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সবগুলো কর্মসূচি আমরা সফল করব।
এদিকে আজ সকালে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে র্যালি ও বৃক্ষরোপণের মাধ্যমে ৩৬শে জুলাই কর্মসূচির উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডাক্তার শাহিনুল আলম। এ সময় এক সংক্ষিপ্ত আলোচনায় উপাচার্য ২৪-এর চেতনায় দেশ বিনির্মাণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। Ahmed Oni, BTV news.
সংস্কারবিহীন নির্বাচন মেনে নেবে না জামায়াত। আজ ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আয়োজনে জুলাই গণঅভ্যুত্থানে হতাহতদের জন্য দোয়া অনুষ্ঠানে একথা বলেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, গত বছরের ৫ আগস্টের পর দেশের মানুষ মৌলিক পরিবর্তন চেয়েছে, যা গত ৫৪ বছরে হয়নি। সরকার সংস্কারের মাধ্যমে সেই মৌলিক পরিবর্তনের চেষ্টা করছে। তিনি বলেন, জুলাইয়ের সবচেয়ে বড় সফলতা হলো একটি স্বৈরাচারকে বিদায় করা গেছে, মানুষকে মুক্ত করা গেছে।
মৌলিক বিষয়ে আমরা দেশটাকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। এর ভিতরে কনস্টিটিউশন সংস্কার কমিশন যেগুলো আছে, প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ক্ষমতা ভারসাম্য মানতেই হবে। কেউ কেউ বলছেন সিম্পল মেজরিটি দিয়ে সংবিধান নাকি চেঞ্জ করতে হবে, তাহলে তো সকাল বিকাল চেঞ্জ হতে থাকবে। এটা সংবিধান পরিবর্তনকে আমরা কঠিনই করে দিতে চাই। যার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করা যাবে না। হাসিনা সেটা করেই তো আজকে নিজে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছে। সুতরাং সংবিধান পরিবর্তনের যে ধারা আমরা দিচ্ছি সেটাকে আমাদের সংস্কারের ভিতরে এটাকে আমাদের অবশ্যই মানতে হবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির দিন আগামী সোমবার ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী সময় চাইলে এই সময় দেন ট্রাইব্যুনাল। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানিতে অংশ নেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এই মামলার অপর দুই আসামি হলেন পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ইতোমধ্যে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গ্রেফতার রয়েছেন। শুনানিতে চিফ প্রসিকিউটর জুলাই আগস্ট ছাত্র জনতার যৌক্তিক শান্তিপ্রিয় আন্দোলনের দমনে ফ্যাসিস্ট সরকারের হত্যা, হত্যা চেষ্টা ও নির্যাতনের সুনির্দিষ্ট ৫ অপরাধের তথ্য তুলে ধরেন। আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্রসহ হেলিকপ্টার ব্যবহার করা হয় উল্লেখ করে শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, আইনশৃঙ্খলা বাহিনী ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান চিহ্নিত করে পরিকল্পিতভাবে ছাত্র জনতার উপর নির্মম নির্যাতন চালায়। জুলাই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের দমনে ৩,০৫,৩১১ রাউন্ড গুলি ব্যবহার করা হয় বলেও শুনানিতে জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
আসামিদের কর্তৃক সংগঠিত সুনির্দিষ্ট মানবতা বিরোধী অপরাধসমূহ। তদন্তকালে আসামি শেখ হাসিনা, আসামি আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে আরও অন্যান্য অভিযোগ ছাড়াও নিম্ন লিখিত সুনির্দিষ্ট মানবতা বিরোধী অপরাধ সংগঠনের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। সুনির্দিষ্ট অপরাধ ১, ১৪ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে আসামি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রদান এবং এর প্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল আল মামুন সহ তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা এবং সম্পৃক্ততায় তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সশস্ত্র আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ব্যাপক মাত্রায় এবং পদ্ধতিগতভাবে নিরস্ত্র ছাত্র জনতার উপরে আক্রমণের অংশ হিসাবে মার্ডার, অ্যাটেম্পট টু মার্ডার, নির্যাতন, অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধসমূহ সংগঠনের প্ররোচনা, অ্যাবেটমেন্ট বা উস্কানি, ইনসাইটমেন্ট, সহায়তা, ফ্যাসিলিটেট, সম্পৃক্ততা বা কমপ্লিসিটি করার অপরাধ সংগঠনের প্রতিরোধে ব্যর্থতা, ফেইলিওর টু প্রিভেন্ট, অপরাধ সংগঠনের জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি প্রদান না করে ফেইলিওর টু পানিশ এবং ষড়যন্ত্র করার অপরাধ যা আসামিদের জ্ঞাতসারে সংগঠিত হয়।
কুমিল্লার মুরাদনগরে একটি নারী নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে জনমনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। পুলিশের ভাষ্য অনুযায়ী অভিযুক্ত ধর্ষণকারী ফজর আলী আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। তারপরও কি উদ্দেশ্যে অভিযুক্তকে বিএনপি কর্মীর তকমা দেয়া হলো এ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। এ ঘটনায় বিটিভির অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর নানা তথ্য। আমিরুল ইসলামের ভিডিও চিত্রে শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
কুমিল্লার মুরাদনগর উপজেলার এই বাহিরচর গ্রাম প্রায় ১৮০০ মানুষের বসবাস। এই গ্রামে সম্প্রতি ঘটে এক সনাতন ধর্মাবলম্বী নারীর উপর নির্যাতনের ঘটনা, যা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, হয়ে যায় ভাইরাল। যে কোনো অপরাধ বা অপরাধীর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার চাওয়া সকলেরই, কিন্তু মুরাদনগরে ঘটে যাওয়া সম্প্রতি এই ঘটনাটি নিয়ে রয়েছে নানা রহস্য। অভিযুক্ত ফজর আলী পূর্ব পরিচিত ছিল ভুক্তভোগীর, ছিল তাদের পরিবারের সাথে একটি সুসম্পর্ক। তারপরও কেন ঘটল ধর্ষণের মতো অভিযোগের ঘটনা? কেনই বা ধর্ষণের সময় তা ভিডিও করা হলো এবং তা ছড়িয়ে দেওয়া হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে? কারাই বা ছড়িয়ে দিল এই ভিডিও? আর ভিডিও ছড়ানোর পরবর্তী কেনই বা ফজর আলীকে লেবাস দেওয়া হলো একটি রাজনৈতিক দলের সাথে? ২৬ জুন সন্ধ্যা, বাড়ির সবাই যখন পূজা মণ্ডপে, এমনই সময় ভুক্তভোগী গৃহবধূর বাসায় আসে অভিযুক্ত ধর্ষণকারী ফজর আলী। বিষয়টি আঁচ করতে পেরে স্থানীয় কিছু তরুণ ছুটে যান ভুক্তভোগীর বাসায়। দরজা ভেঙে উদ্ধার করার নামে বিবস্ত্র করে ভুক্তভোগীকে, পিটিয়ে মারাত্মক আহত করে ফজর আলীকেও। কিন্তু এর ২ দিন পর হঠাৎ কি কারণে সে সময় ধারণ করা নগ্ন ভিডিও প্রকাশ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে? আর কি উদ্দেশ্যেই ফজর আলীকে বানানো হয় বিএনপি কর্মী?
আওয়ামী ফেসিজমের যে অবক্ষয় এই যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজের উপরে পড়েছে, এই অঞ্চলে পড়েছে, তারই একটা মানে রিফ্লেকশন এই ফজর আলী সহ এই ঘটনায় যারা সংশ্লিষ্ট তাদের উপরে পড়েছে। তারা প্রত্যেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে ক্যাডারের ভূমিকা পালন করেছে।
আমাদের নাম আমাদের বিএনপির উপরে দায়ভার তারা চাপাই দিছিল, হ্যাঁ চাপাই দিতে চাচ্ছিল, ইনশাল্লাহ আল্লাহর রহমতে তারা পারে নাই।
ওনারা কারো টস্কারি না করতে পারে, কারো শিকড় না করতে পারে, এটার জন্য ওনারা আমরা দেখা সাক্ষাৎ করতেছি, যাতে ওনার কোনো ভয় না পায়, কিছু না পায়, নির্ভয়ে জানি সুষ্ঠুভাবে যা হয়েছে সত্যি কথা জানি বলে।
এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরেই ফজর আলী ও তার পরিবারের সঙ্গে যাওয়া আসা ছিল ভুক্তভোগীর পরিবারের সদস্যদের। তাই ধর্ষণের ঘটনা নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেন।
যে দীপালি বেগম কিন্তু কোথায় ছিল? একা ছিল বাসায়, অন্যরা চলে গেছে পূজায়, উনি একা ছিলেন। এখন উনি যে একা ছিলেন ফজর আলী জানলো কিভাবে? একটা প্রশ্ন আসতে পারে। আমার মনে হয় দুজন যখন অবস্থান করতেছিল, তৃতীয় ব্যক্তি যারা এর আগেও এইটার বিরোধিতা ছিল, তারা মনে হয় পাহারায় ছিল। পাহারা থাকা অবস্থায় তারা ঘরে ঢুকছে।
মেয়ের বাবা বলছে যে আমার এই ফজর আলী যখন আমার মেয়ের কথা তারা গেছিল গেল কোনো পূজাতে, এরপর ফজর আলী একজন গিয়ে ঢুকছে, এরপরে এলাকার পোলাপাইন দেখছে তো দেখে যাইয়া এরপরে ধাক্কা দিছে, পয়লা প্রথম ডাক দিছে, দরজা খুলে না, এরপর ধাক্কা দিছে, ধাক্কা দাদা কিলি ভেঙে লেগেছে, ভেঙে যাইয়া তারা ঘর থেকে দৌড়ে আনতে তারা।
সরেজমিনে ভুক্তভোগী গৃহবধূ গণমাধ্যমে কথা বলতে রাজি না হলেও একটা সময় প্রকাশ করেন তার অব্যক্ত কথা। এ সময় তার চোখে মুখে ফুটে ওঠে অনুশোচনা আর সংশয়।
আমি চিনতাম মনে করেন 2-3 বছর কি 8-10টা ছেলে আছে, মনে করেন বাড়ি থেকে আসতাম, মনে করেন অনেক খারাপ ইয়া করছে, ভিডিও করছে। কীভাবে হেরে তো মনে করেন দুইজনে মারছে আর আমার চারজনে মারছে। হেতে মারছে মনে করেন লাড়ি দিয়া আর আমার হাত দিয়া মুড়া দিছে, আর ফিসা ঝাড়ু আসলে ঝাড়ু দিয়া বাইরে এসেছে।
যারা সামাজিকভাবে তাকে হেয় করেছে তাদের সর্বোচ্চ শাস্তি চেয়ে প্রবাসী স্বামী ও সন্তানদের নিয়ে সুন্দর জীবন গড়ারও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আমি নিরাপদ চাই, এটার জন্য আমি ছেলে মেয়ে নিয়ে স্বামী সংসার নিয়ে করতে পারি, এটি আপনার কাছে আমার অনুরোধ। যেটা ভুল হয়ে গেছে, আমি যে ভুল করছি সেই ভুলটা যেন তো সমাধান হয়।
এদিকে আহত হয়ে গ্রেপ্তার হওয়া অভিযুক্ত ফজর আলী হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও পর্নোগ্রাফি মামলায় অপর আসামিদের ৭ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ।
এই ধর্ষণের বিষয়টি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর কারণে বাদী নিজে আর একটা মামলা করে, ওই মামলা চারজনকে গ্রেপ্তার করিয়া কোর্টে প্রেরণ করি এবং 7 দিনের রিমান্ডের আবেদন করি। তবে যে লোকটা ফজর আলী, সে আওয়ামী লীগ সংগঠনের সাথে জড়িত ছিল বলে একটা পোস্টারে দেখে আমি ই করছি যে সে আওয়ামী লীগ সংগঠনের সাথে একসময় জড়িত ছিল।
স্থানীয় বিএনপি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে জানিয়ে দেয় ফজর আলীর সঙ্গে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই।
রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনায় জড়িত ফজর আলী বিএনপির কোনো নেতা তো নয়, সে বিএনপির সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়।
অপরাধী যেই হোক না কেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান স্থানীয়রা। কুমিল্লার মুরাদনগর থেকে ফিরে শফিউল্লাহ সুমন, BTV news.
যে দেশে তরুণরা জীবন দিতে পারে সে দেশে আর কখনো ফ্যাসিবাদ সৃষ্টি হতে পারবে না বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। তিনি আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টি আয়োজিত আলোচনা সভায় এ মন্তব্য করেন। মাহমুদুর রহমান বলেন, এদেশে আর কোনো দিন ভারতীয় আধিপত্যবাদ ফিরে আসতে দেয়া হবে না এবং কোনো বিদেশি শক্তির আধিপত্য বিস্তার করতে দেয়া হবে না। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর সভাপতিত্বে আলোচনা সভায় সংগঠনের সাধারণ সম্পাদক barrister Asaduzzaman Fuad, senior vice president doctor Abdul Wahab Minar ও শহীদ পরিবারের স্বজন মারিয়া সুলতানা রাখি বক্তব্য রাখেন।
মহান জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা যুদ্ধ করেছেন, তাদের দান বৃথা যায় নাই। সর্বপ্রথম হচ্ছে যে আরেকটি হাসিনার ফ্যাসিবাদ যেন কোনো ফর্মে আবার বাংলাদেশে ফিরে আসতে না পারে, তার জন্য যে রাষ্ট্রে প্রয়োজনীয় সংস্কার দরকার সেগুলো করতে হবে।
বড় বড় আন্দোলনকে ঘিরে ক্রেডিটের রাজনীতি করতে গিয়ে এই বাংলাদেশে দেখেছি যে ৭১ কিভাবে স্পিরিট থেকে হারিয়ে গিয়ে চেতনা ব্যবসায় পরিণত হয়ে গেছে। ৭১-এর নায়করা কিভাবে দায়িত্ব পালন করে ব্যর্থ হবার পরেও ব্যানারের ফেস্টুনে পাড়ায় মহল্লায় নেতা আকারে স্বীকৃতি পেয়েছেন। সেই জায়গা থেকে আমাদেরকে ২৪কে মূল্যায়ন করতে হবে যে এটা যাতে ব্যানার ফেস্টুনে হারিয়ে না যায়, আমাদের শহীদরা যেন নম্বরে পরিণত না হন। আমাদের প্রত্যেকটা শহীদ হচ্ছে এই আন্দোলনের সবচেয়ে বড় মাস্টার মাইন্ড।
এবারে আন্তর্জাতিক সংবাদ।